আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে পাঁচটি মাঠের প্যান্ডেলের প্রস্তুতি কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসা সম্মানিত ওস্তাদ, আমি তার কাছে জিজ্ঞাসা করব যে প্যান্ডেলের খুঁটি বাঁশের যে চিহ্ন দেওয়া হয়েছে, এই চিহ্ন দেয়া শেষ হবে কত তারিখ এবং মাঠের কার্যক্রম সম্পূর্ণ হবে কত তারিখ, শেষ হবে কত তারিখ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম রেদওয়ান।
এই যে খুঁটি বাঁশের জন্য আপনারা চিহ্ন দিতেছেন, এই চিহ্নর কাজ কতদিন থাকবে?
চিহ্ন দিতে সব কয়টা মাঠ পাঁচ, এক এক দুই তিন চার পাঁচ সব মাঠ লাগবে পাঁচ দিন বা সর্বোচ্চ সাত দিন চিহ্ন দিতে। তো চিহ্ন দেওয়ার মধ্যেই আবার খুঁটির গর্ত করা শুরু হয়ে যাবে। যেমন কালকে এই মাঠ আজকে আমাদের চিহ্ন দেওয়া শেষ, এটা তিন নম্বর মাঠ। আজকে যদি শেষ হয় তাহলে কালকে সকালে আমরা এটা গর্ত করাইতে নামাই দেবো, ছাত্র ছাত্ররা এটা গর্ত করে ফেলাইবে। এরপরে এই মাঠের কাজ পরশু দিন আবার বাঁশ বিছাইয়া বান্দেও ফেলাইবে। অর্থাৎ পাঁচ দিন সাত দিন চিহ্ন দিতে লাগলেও কেমন যেন একটার কাজ একটার পর একটা কাজ ধারাবাহিকভাবে চলতে থাকবে। সব কাজ মানে একসাথেই হয়ে যাবে এমন না, একটার পর একটা ধারাবাহিকভাবে চলতে থাকবে।
চিহ্ন দেওয়ার জন্য আপনার সাথে কতজন ছাত্র মুজাহিদ ভাই কাজ করতেছে?
প্রায় পঁয়ত্রিশ জন আনুমানিক, পঁয়ত্রিশ জন শিক্ষক।
এই পঁয়ত্রিশ জন। শুক্রিয়া।